Guys, welcome to back to my channel Kulbaba Bivas. So আপনাদের কাছে আজ রোমাঞ্চকর এক ভিডিও নিয়ে আসছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, নাহলে মিস করবেন।
এটা হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব ও বিবেকানন্দ আশ্রম। এটা বেলুড় মঠের একটা শাখা। এটা বাঁশবেড়িয়ায়। আপনারা যারা বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির ঘুরতে আসেন, এই রামকৃষ্ণ পরমহংসদেব আশ্রম, বিবেকানন্দ আশ্রমটা ঘুরে যেতে পারেন। পাশেই মা আনন্দময়ী মন্দির আছে, ওখানে পুজো দিতে পারেন। আসুন, খুব ভালো জায়গা, ঘুরে যান। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা এখন বিবেকানন্দ আশ্রমটা ঘুরে দেখুন।
আর আপনারা এই বিবেকানন্দ আশ্রমে কিভাবে আসবেন? যারা কাটোয়ার দিক থেকে আসবেন, কাটোয়া হাওড়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে টোটো করে দশ টাকা ভাড়া দিয়ে আপনারা এখানে চলে আসতে পারেন। আর যারা হাওড়া থেকে আসবেন, তারা হাওড়া কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে টোটো ধরে আপনারা এখানে চলে আসতে পারেন। হংসেশ্বরী মন্দিরে আপনারা আসেন, এখানে এসে ঘুরে যান। আর আপনারা যদি তাড়াতাড়ি আসেন, এখানে বললে এখানে ভোগের ব্যবস্থা করে দেয়, এখানে খাবেন আপনারা, খেয়ে আপনারা গঙ্গার ধারে ঘুরতে যাবেন। গঙ্গার ধারে নিরিবিলি জায়গা, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে পঞ্চবটী আসন। আপনারা বিবেকানন্দ আশ্রম ঘুরে পায়ে হাঁটা পথে দু মিনিটের রাস্তা মা আনন্দময়ী মন্দির, ওখানে গিয়ে মাকে পুজো দেবেন। মাকে পুজো দিলে মনের কামনা পূর্ণ হবে, মায়ের আশীর্বাদ নেবেন। আর আমার চ্যানেলটা কুলবাবা বিবাস সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন, আপনাদের বলেছিলাম গঙ্গার ধারে এই বিবেকানন্দ আশ্রমটা একদম নিরিবিলি জায়গা। দেখুন, আপনাদের আসলে এই জায়গাটায় খুব ভালো লাগবে। জায়গাটা কত নিরিবিলি, ঝিঝি পোকার ডাক এখানে শোনা যায়, এখানে কোকিলের আওয়াজ শোনা যায়। দেখুন, ভয় লাগবে আপনাদের, গা শিউরে উঠবে, এত নিরিবিলি জায়গা এটা। এখানে এসে কিছুক্ষণ বসে রেস্ট নিতে পারেন আপনারা। দেখুন কত সুন্দর জায়গা এটা। আর এত সুন্দর জায়গা যে আপনারা একবেলা একদিনের জন্য এসে ভালোভাবে ঘুরে মাকে পুজো দিয়ে, আনন্দময়ী মাকে পুজো দিয়ে হংসেশ্বরী মন্দির ঘুরে আপনারা ভালোভাবে আবার ফিরে যেতে পারবেন। আপনারা আসুন, ঘুরে যান। আর যারা একটু নিরিবিলি জায়গা খুব পছন্দ করেন তাদের তো খুব ভালো লাগবে, দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে আসলেই। আর আসুন, ঘুরে যান। আমি আজকে ঘুরে গেলাম, ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম।
আর যারা বর্ধমানের দিক থেকে আসবেন তারা Bardhaman Howrah local main line ধরবেন, ধরে আদিসপ্তগ্রাম স্টেশনে নামবেন। নেমে আপনারা স্টেশনের বাইরে বেরিয়ে টোটো ধরে বলবেন যে বাঁশবেড়িয়া বিবেকানন্দ আশ্রম যাব, আনন্দময়ী মন্দির যাব, আনন্দময়ীতলা মন্দির যাব, আপনাদের টোটোওয়ালারা নিয়ে আসবে। এখন আপনারা যে মন্দিরটা দর্শন করছেন শ্রী শ্রী মা আনন্দময়ী মন্দির। চলুন ভেতরে যাওয়া যাক, আপনারা মন্দিরটা পুরো দেখুন। আর আপনারাও আসুন, এসে ঘুরে যান, পুজো দিয়ে যান মাকে। মা আনন্দময়ী মা, সবার ভালো করো মা। জয় মা, জয় মা আনন্দময়ী। এই মন্দিরের ভিতরে রাধা গোবিন্দর মন্দির আছে, জগদ্ধাত্রীর মন্দির আছে, অনেক দেবদেবীর মন্দির আছে। এখানে দাতব্য চিকিৎসালয় আছে।
মা আনন্দময়ী।
এখানেও আপনারা যদি মনে করেন ভোগ খাবেন, এখানেও ভোগের ব্যবস্থা করে দেয়, আপনারা আসতে পারেন। যারা দূর থেকে আসবেন একটু তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি আসলে এখানে ভোগের ব্যবস্থা করে দেবে ওনারাই, বললেই। ওনাদেরকে বলবেন যে আমরা দুপুরবেলা ভোগ খাবো, ওনারা ব্যবস্থা করে দেবে যারা দূর থেকে আসবেন। আর আপনারা আসুন, মা আনন্দময়ী মন্দিরে পুজো দেবেন, রামকৃষ্ণ পরমহংসদেব বিবেকানন্দ আশ্রম ঘুরবেন, ওখানেও ভোগ খেতে পারেন আপনারা। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। রাধা গোবিন্দ আপনারা দর্শন করছেন। জয় রাধা গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।